এসআইআর কেন্দ্রিক যতগুলো ভিডিও আমি দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে অসংখ্য মানুষের অসংখ্য প্রশ্ন। অনেকগুলো প্রশ্নর ব্যক্তিগতভাবে কমেন্টস বক্সেই আমি উত্তর দেওয়ার চেষ্টা করি এবং দেই, দিয়েওছি। কিন্তু কিছু প্রশ্ন আমি লক্ষ্য করেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইগুলো হাজার মানুষের প্রশ্ন, অর্থাৎ একই রকম প্রশ্ন এক হাজার মানুষ করছে। এক হাজার মানুষকে কমেন্টস বক্সে রিপ্লাই দেওয়া পসিবল নয়, এ কারণে ভিডিওতে আসলাম। আমি অনেকগুলো প্রশ্ন তুলেছি, সেই প্রশ্নগুলো কমন, অর্থাৎ আপনারও এই সমস্যা থাকতে পারে। যদি থেকে থাকে আপনি এই ভিডিওটা দেখলে উত্তরটা এখান থেকেই পেয়ে যাবেন। আমি নাম ধরে ধরে প্রশ্নগুলো পড়ছি এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করছি। অনেকে ভালোবাসা মিশ্রিত কমেন্টসও লিখেছে, তাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। আপনাদের জন্যেই এই আমি পরিশ্রম করে চলেছি অক্লান্ত। চোখ দুটো দেখেই বুঝতে পারছেন যে ঘুম নেই, অক্লান্ত পরিশ্রম শুধু এই জন্যেই যে আপনাদের যাতে উপকার করতে পারি। আপনারা যদি স্বীকার করেন যে উপকার হচ্ছে, তাহলে আমার এই ভিডিও করা, এই পরিশ্রম সার্থক হবে। প্রথমে খুব ভালো করে আপনাদের প্রশ্নগুলো আমি বুঝে নেওয়ার চেষ্টা করি। বুঝে নেওয়ার পরে আমার যতগুলো সোর্সেস আছে সেগুলোকে কাজে লাগিয়ে যথাসম্ভব অথেন্টিক ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি, যাতে করে এই বিপদের দিনে আপনাদের উপকার হয়। ভিডিওটি দেখুন, আপনার উপকার হবে, কথা দিচ্ছি। প্রথম প্রশ্নটি আমাকে করেছে Sayantan Banerjee four seven zero eight. প্রশ্নটা শুনবেন। আমার দাদুর নাম নিমাই ব্যানার্জি, কিন্তু ভুলবশত আমার বাবার এসআইআর ফর্ম ফিল আপ করার সময় আমি নিমাই চন্দ্র ব্যানার্জি লিখে দিয়েছিলাম। আমার নোটিশ এসেছে, এখন আমি কি নথি দেখাবো? এই এসআইআর ফর্মটা ফিল আপ করার সময় ভুলবশত ভুল করেছেন, এখন ডকুমেন্টে তো আপনার ঠিকই আছে। এই জাতীয় সমস্যা যাদের আছে তাদের বাড়িতে যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে, যেগুলো ডকুমেন্টসের কথা আমি ভিডিওগুলোতে বলেছি, সেগুলোই নিয়ে যাবেন এবং এটা যে আপনি ভুল করে লিখেছেন সেটা ওখানে গিয়ে স্বীকার করবেন। আপনি যেখানে যাচ্ছেন এটার নাম হচ্ছে এসআইআর হিয়ারিং। হিয়ারিং মানে বোঝেন শুনানি, তার মানে আপনাকে ওরা শুনবে। প্রথমে জিজ্ঞেস করবে যে এই ভুলটা যে আছে, নাম মিলছে না, একটাতে হচ্ছে নিমাই ব্যানার্জি আর একটাতে নিমাই চন্দ্র ব্যানার্জি, কেন? আপনি ডকুমেন্টস দেখান। তখনই আপনি বলবেন, আপনাকে বলার সুযোগ দেওয়া হবে যে চন্দ্রটা আমি ভুল করে বসিয়েছি। এরকম যাদের সমস্যা তারা ওখানে গিয়ে স্বীকার করবেন এবং আপনার যে ডকুমেন্টস আছে সেগুলো দেখাবেন, আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবার পরবর্তী প্রশ্ন, Shambhu Kumar Sarkar H eight H প্রশ্ন করেছে, দুই হাজার দুই এবং দুই হাজার পঁচিশ সালের যে ইলেকটোরাল রোল রয়েছে সেখানে নাম একই আছে কিন্তু এপিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে, এক্ষেত্রে ওনাকে কি নথি দেখাতে হবে? এপিক নাম্বার আপনি চেঞ্জ করেননি, শুধু আপনার একারও চেঞ্জ হয়নি, হাজারো মানুষের অটোমেটিক্যালি এপিক নাম্বারটা চেঞ্জ হয়েছে। আপনার এক্ষেত্রে কোনো নথি লাগবে না। যে নথিগুলো আছে এপিক নাম্বারটা, এপিক কার্ডটা, দুই হাজার দুই সালের লিস্টটা এবং আপনার যদি কোনো ডকুমেন্টস থাকে কিছু না থাকলে আধার কার্ডটা নিয়ে চলে যাবেন। এ সমস্যাই নয়, এটা এটা ওদের দ্বারাই জেনারেট হয়েছে একটা নতুন এপিক নাম্বার। এই দুই এপিক নাম্বারের ব্যক্তি যে একই, সেটাতে নামটাই প্রমাণ। দুই হাজার দুই সালের নামটা আছে, দুই হাজার পঁচিশ সালেও নামটা আছে। এই সমস্যার সমাধান এরকমই। অনেক মানুষ এই প্রশ্নটা করেছে যে এপিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে, কী করব? কিচ্ছু করার দরকার নেই, আপনার কিছু করারই নেই। ওরাই জেনারেট করেছে এপিক নাম্বার, আপনি সেই ব্যক্তি, আপনার কাছে দুটো এপিক কার্ডই রয়েছে, দুই হাজার দুই সালের তালিকায় আপনার নামও রয়েছে, এই জিনিসগুলো নিয়ে যাবেন, এই সমস্যা মিটে যাবে। পরে তিন নম্বর প্রশ্নটি করেছে Moumi Mondal P nine I. প্রশ্নটা একটু শুনবেন, কাজে দেবে আপনাদের। বাবার নাম দুই হাজার দুই সালে ছিল সন্তোষ মণ্ডল, পরবর্তীতে দুই হাজার পঁচিশে হয়েছে সন্তোষ কুমার মণ্ডল, মাঝখানে একটা কুমার এসেছে। এখন মৌমি বলছে যে উনার ডকুমেন্টসে সবগুলোতে বাবার নাম কুমার রয়েছে, অর্থাৎ সন্তোষ কুমার মণ্ডল রয়েছে, এবং বাবার বর্তমান ডকুমেন্টসেও প্রত্যেকটাতে সন্তোষ কুমার মণ্ডল রয়েছে, শুধু দু হাজার দুইয়ে যে তালিকা সেখানে সন্তোষ মণ্ডল রয়েছে, কুমারটা নেই। তাহলে বলছে, জানতে চেয়েছে যে তাহলে তো আমার সমস্ত ডকুমেন্টস ঠিকই আছে, তাহলে তো আমাকে কিছু করতে হবে না। দেখুন, কিছু করতে হবে। দুই হাজার দুই সালে শুধু সন্তোষ মণ্ডল এবং বর্তমানে সন্তোষ কুমার মণ্ডল, এই দুজন ব্যক্তির নামটা আলাদা হয়ে যাচ্ছে। এই দুজন যে একই ব্যক্তি সেটা আপনাকে প্রমাণ করতে হবে। প্রমাণের জন্য বিএলও অঙ্গীকারপত্রে নাম দুটো লিখে একই ব্যক্তি লিখে সই করে দেবে, যেটাকে আমরা আন্ডারটেকিং বলছি। আমার এসআইআর অ্যান্ড census পেজে আন্ডারটেকিং ফর্মটাও পেয়ে যাবেন, সেটা সই করে বিএলও জমা দেবে। বিএলও যদি এটা দিতে অস্বীকার করে বা না দেয় তাহলে আপনাকে এফিডেভিট করে রাখতে হবে। পরের প্রশ্নটি করছে অপটিমিডিয়া এজেন্সি, জানতে চাচ্ছে দুই হাজার দুই এবং দুই হাজার পঁচিশ সালে উনার বাবার নাম যা ছিল তাই আছে, কোনো ভুল নেই, কিন্তু দুই হাজার দুই সালে ঠাকুরদার পুরো নাম সারনেম সহ ছিল। উনার দা ঠাকুরদার নাম সত্যনারায়ণ শর্মা, কিন্তু বর্তমান যে উনার বাবার এপিক কার্ড সেখানে শুধু বর্তমান নামটা রয়েছে, সত্যনারায়ণ শর্মাটা নেই। এবং স্বীকার করছে যে নেম কারেকশন করতে গিয়ে অপটিমিডিয়া এজেন্সি নিজে এই ভুলটা করেছিল। তাহলে এখন নোটিশ এসেছে, নোটিশটাও বুঝতে পারছে না যে কি করতে বলেছে। নোটিশটাতে কি লেখা আছে পড়ে শোনাচ্ছি। আপনাদের নোটিশগুলো এভাবে লেখা থাকলে আপনি মিলিয়ে নেবেন, আপনার সমস্যা এটাই। বলছে, due to the mismatch between the names of your father as given in the current electoral rolls and as given in the electoral rolls prepared during the previous S I R. Previous S I R মানে দুই হাজার দুই সালের S I R. As per the linkage shown in your enumeration form, you seem to be incorrectly linked with electoral rolls prepared during the previous S I R. বলছে আপনি যাকে লিঙ্কেজ করিয়েছেন মনে হচ্ছে লিঙ্কেজে ভুল হয়েছে, কারণ দুই হাজার দুই সালে যে ইলেকটোরাল রোল আছে সেখানে যে ব্যক্তির নাম আছে বর্তমানে সেই ব্যক্তির নাম পাওয়া যাচ্ছে না, নামটাতে মিসম্যাচ আছে, বোঝাই যাচ্ছে। এটা হচ্ছে নেম মিসম্যাচের কারণে হচ্ছে, আপনার এ কারণে নোটিশটা এসেছে। আপনাকে যেটা করতে হবে, আপনার পিতার এমন কোনো একটা ডকুমেন্ট নিতে হবে যেখানে আপনার পিতার পিতার নামটা পুরো রয়েছে, সেটা নিতে হবে। এবং আপনাকে বিএলও আন্ডারটেকিং দিয়ে ঘোষণা করবে যে সত্যনারায়ণ শর্মা এবং সত্যনারায়ণ একই ব্যক্তি। যদি উনি ঘোষণা না করেন তাহলে একটা এফিডেভিট করে রাখুন এবং যে বারোটা নথির কথা বলা হয়েছে তার মধ্যে যে কটা পারেন আপনি জোগাড় করে হিয়ারিংয়ে চলে যাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। পরের প্রশ্নটি করেছে তসলিমা খাতুন সিক্সটি নাইন, জানতে চেয়েছে আমার বাবার নাম কাদের মোল্লা, কিন্তু আমার সমস্ত ডকুমেন্টসে কাদের আলী মোল্লা আছে, আমার হিয়ারিং নোটিশ এসেছে, এফিডেভিট কি করতে হবে? দেখুন, এটা নামের মিসম্যাচ, বুঝতেই পারছেন, আলিটা আগে ছিল না, এখন এসেছে, অতএব নাম দুটো মিলবে না, একদমই স্বাভাবিক। কিন্তু প্রতিটি ক্ষেত্রে এফিডেভিট লাগবে না। যদি বিএলও ডিক্লেয়ার করে দেয়, বিএলও ডিক্লারেশনটাও এফিডেভিটের কাজ করছে। আমি এটাই বলেছি ভিডিওতে যে কাদের মোল্লা এবং কাদের আলী মোল্লা একই ব্যক্তি, তিনি চেনেন ও জানেন। এই আন্ডারটেকিংটা নিয়ে তিনি যদি অঙ্গীকার পত্রটাতে সই করে দেন তাহলে এখানেই কাজটা হয়ে যাবে। বাকি যে ডকুমেন্টসগুলো আমি ভিডিওতে বলেছি সেগুলো নিয়ে হিয়ারিংয়ে যাবেন, আর কিচ্ছু করতে হবে না। কিন্তু তিনি যদি আন্ডারটেকিং না দেন বা অঙ্গীকারপত্রে সই না করেন সেক্ষেত্রে আপনাকে এফিডেভিট করে নিতে হবে। পরের প্রশ্নটি করেছে double A two motivation two eight two, জানতে চেয়েছে আধার কার্ড কি ম্যান্ডেটরি? আমার কাছে সমস্ত ডকুমেন্টস রয়েছে, মাধ্যমিক পাশের সার্টিফিকেট অবধি রয়েছে, তো আমি কি আধার কার্ড দেব? আধার কার্ড ম্যান্ডেটরি নয়, আধার কার্ড হচ্ছে অ্যাডিশনাল নথি। অর্থাৎ আপনাকে যে বারোটা নথির কথা বলা হয়েছে তার মধ্যে আপনার আছে অলরেডি মাধ্যমিকের সার্টিফিকেটটা, বার্থ সার্টিফিকেটও আছে আপনি বলছেন, তাহলে আধার কার্ডে আপনাকে যাওয়ার দরকারই নেই। বোঝা গেল আধার কার্ড ম্যান্ডেটরি নয়, আধার কার্ড অ্যাডিশনাল নথি। কিন্তু যাদের বারোটি ডকুমেন্টসের মধ্যে একটিও নেই তাদের ক্ষেত্রে আধার কার্ডটাই এসেনশিয়াল হয়ে দাঁড়িয়েছে। আধার কার্ড না থাকলে প্যান কার্ড, রেশন কার্ড এই দুটো নথিও কিন্তু আপনাকে হেল্প করে দিচ্ছে। পরের প্রশ্নটি করেছে এমডি জসিমউদ্দিন আলী। প্রশ্নটি হচ্ছে দুই হাজার দুইয়ে নাম ছিল জনি মমিন এবং দুই হাজার পঁচিশে নাম হয়েছে এমডি জনি আলী, কী করণীয়? নাম দুটোতে বিশাল বড় পরিবর্তন এসেছে, এটা মেজর কেস। আপনাকে আগের ভিডিওতে যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি সেগুলো করুন, ওগুলো যদি আপনার বাড়িতে উপস্থিত না থাকে তাহলে এফিডেভিট করুন। এফিডেভিট নিয়ে বাকি ডকুমেন্টসগুলো যেগুলো বাড়িতে আছে সেগুলো নিয়ে, যদি না থাকে Aadhaar card, PAN card, ration card যে কোনো একটা নিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হন। এটা কিন্তু মেজর কেস, হেলাফেলা করবেন না। এফিডেভিটটা যদি ডকুমেন্টস না থাকে অবশ্যই করে রাখুন। পরের প্রশ্নটা গুরুত্ব দিয়ে শুনবেন।
মাম্পি সিং নিরানব্বই বাইশ প্রশ্ন করছে যে বাবার মিডল name mismatch রয়েছে। এই মিডল name mismatch নিয়ে একটু আগেই ডিসকাস করলাম, অনেকের কুমার, অনেকের চন্দ্র, কোনোটাতে রয়েছে কোনোটাতে নেই, এগুলোই হচ্ছে মিডল name mismatch, ইনারও রয়েছে। তারপরে বলছে যে ইনার ডকুমেন্টসে সেই মিডল নেমটা রয়েছে, বাবার দুই হাজার দুইয়ের তালিকায় নেই, এখন অন্য ডকুমেন্টসও নেই প্রমাণ করার, তো এফিডেভিট করতে হবে। এবার জানতে চেয়েছে যে এফিডেভিট করলে কোনো প্রবলেম নেই তো, বা পরবর্তীতে নামগুলোকে চেঞ্জ করতে হবে না তো? মানুষ এফিডেভিট করে কেন? এফিডেভিট করে যে এই দুই নামের ব্যক্তি, যেখানে নামটার মিডল নেম হোক, সারনেম হোক বা অরিজিনাল নামটার কোনো মিসম্যাচ হোক, সেটা আছে এবং যেটাতে নেই, এই দুই নামের ব্যক্তি একই ব্যক্তি, এই জন্যে করে। এবং পরবর্তীতে সমস্ত ডকুমেন্টসগুলো কারেক্ট করানোর জন্যই কিন্তু এই এফিডেভিটটা কাজে দেয়। আসছে census, জাস্ট আফটার এসআইআর, census এ আপনাকে কিন্তু নথি দেখাতে হবে এবং সেখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ আগামী বিশ বছর পরে আবার যখন এসআইআর হবে তখন এই census এর নথিটাই আপনাকে পার করবে। সেখানে যদি সঠিক থাকে তাহলে তো এই যে বুঝতেই পারছেন সঠিক নথির গুরুত্ব কতটা, তাহলে আপনার বিশাল বড় উপকার হবে। এই এফিডেভিটটা করে আপনার এখনই নাম চেঞ্জ করার কোনো দরকার নেই, আপনি যাবেন হিয়ারিংটাতে পার পেয়ে যাবেন, পরবর্তীতে নামগুলো কারেক্ট করে নেবেন এফিডেভিটটা দেখিয়ে। একটা ডকুমেন্টস যে কোনো ঠিক করে নেবেন, তারপর সেটা দেখিয়ে বাকি সমস্ত ডকুমেন্টস ঠিক হবে। এখানে গুরুত্বপূর্ণ বার্তা, যারা নামগুলো কারেকশন করবেন এফিডেভিটের মাধ্যমে, সেই এফিডেভিটটাকে কাজে লাগিয়ে, এফিডেভিটের তিন মাস বা ছয় মাস ভ্যালিডিটি থাকে, তার মধ্যে যদি পারেন আপনার যে ভ্যালিড ডকুমেন্টসগুলো আছে কমিশনের দেওয়া এক থেকে বারো এর মধ্যে যে ডকুমেন্টসগুলো কথা বলা হয়েছে, যেমন হচ্ছে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট ইত্যাদি, পাসপোর্ট, এই কাগজগুলোর মধ্যে যে কোনো একটাতে আপনি নামটা এফিডেভিট অনুযায়ী কারেক্ট করে নেবেন। তারপরে সেটা দেখিয়ে আপনি আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে আপনার যাবতীয় ডকুমেন্টস চেঞ্জ করে দিতে পারবেন, ইভেন একাডেমিক পেপারস অবধি, যে একাডেমিক আপনার যে শিক্ষার কাগজগুলো রয়েছে সেগুলোতেও আপনি পরিবর্তন আনতে পারবেন। সেখানে দৌড়ঝাঁপটা একটু বেশি, আমি পদ্ধতি আলোচনা করে দেবো পরবর্তীতে কীভাবে করবেন যদি প্রয়োজন পড়ে। আর যদি না হয়, যদি আপনি সেগুলোতে পরিবর্তন করতে না পারেন বা করার প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রে আপনি যেখানে যাবেন যখন নামের মিসম্যাচ হবে আপনাকে কিন্তু এফিডেভিট দিয়ে ডিক্লারেশনটা দিতে হবে। এই একই এফিডেভিট সারা জীবন আপনার চলবে না, এর ভ্যালিডিটি বলেই দিলাম তিন থেকে ছয় মাস থাকে। পরের প্রশ্নটি করেছে তারক বিরানব্বই আটান্ন, জানতে চেয়েছে ওনার বাবার কোনো ডকুমেন্ট নেই, রেশন কার্ড আছে, রেশন কার্ডটা কারেক্ট করলে এখন উনি কোথায় পাবেন? যাদের এখনও এরকম সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার কোনো ডকুমেন্টসই নেই, রেশন কার্ড আছে, তাহলে রেশন কার্ডের ভিডিওটা আমার এই চ্যানেলেই আছে, একটু দেখে নিন।
ওখানে আপনি আপনার যাবতীয় তথ্য এডিট করতে পারবেন। এডিট করে সঙ্গে সঙ্গে সেই রেশন কার্ডটিকে পেয়ে যাবেন। সম্পূর্ণ পদ্ধতিটি আমি দেখিয়েছি। জাস্ট ওখানে ঢুকবেন, আপনার ডিটেলসটা দেবেন, ডিটেলসটা দিয়ে আপনি যার নামটাকে পিতা হিসেবে মাতা হিসেবে রাখতে চাইছেন অ্যাজ আ গার্জিয়ান, বা আপনার নাম আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন, সেটা করে নিয়ে সঙ্গে সঙ্গে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দোকানে গিয়ে প্রিন্ট আউটটা নিয়ে আসবেন, ব্যাস হয়ে গেল এই সমস্যার সমাধান। যদিও এটা কিন্তু অ্যাডিশনাল নথি, এটা বারোটার মধ্যে নেই, কিন্তু আপনার কোনো নথি না থাকলে এটাও কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে। এই নথিটার উপরে বেস করেই আপনার বিএলও ঘোষণা করবে, এটা দেখিয়ে এটাকেই ফটো করে পাঠাবে যদি আপনার কাছে কিছু না থাকে। যদি থাকে বারোটার মধ্যে যে কোনো একটি যেগুলো কমিশন বলেছে, তাহলে সেটাকেই প্রেফার করবেন। রেশন কার্ড অনেক। পরের প্রশ্নটিতে মঞ্জু চক্রবর্তী জানতে চেয়েছে ওনার বাবার মিডল নেম কুমার ছিল, দুই হাজার দুই বা দুই হাজার পঁচিশের কোনো একটাতে মিসিং, অতএব নোটিশ এসেছে, এবার এটা মেজর কেস না মাইনর কেস এটা জানতে চেয়েছে। অনেকেই এই প্রশ্নটা করেছে যে আমার মিডল নেমটা মিসিং বা মিডল নেমটাতে পরিবর্তন এসেছে, এটা মেজর কেস না মাইনর কেস। আপনার যে নামটাতে গণ্ডগোল এসেছে, নামের যে অংশে গণ্ডগোল এসেছে, এটা প্রমাণের আপনার বাড়িতে যদি কোনো নথি থাকে তাহলে এটা মাইনর কেস, কিন্তু যদি কোনো নথি না থাকে তাহলে এটা মেজর কেস। এক্ষেত্রে বিএলও ডিক্লারেশন দেবেন আন্ডারটেকিং নিয়ে, যদি উনি ডিক্লারেশন দিয়ে দেন সমস্যার সমাধান, যদি না দেন তাহলে অতি অবশ্যই আপনাকে এফিডেভিট করতে হবে। পরের প্রশ্নটি করেছে ইমরান পনেরো পঁচাত্তর, জানতে চেয়েছে যে উনার পিতার নাম আহ রফ মণ্ডল, আহ মানে সরেয়া বিসর্গ, এটা শর্ট ফর্ম, আব্দুলের শর্ট ফর্ম লিখেছে আহ, এবং দুই হাজার পঁচিশে গোটা নামটা রয়েছে আব্দুল রউফ মণ্ডল। এখন জানতে চেয়েছে যে পুত্রের সমস্ত ডকুমেন্টসে আব্দুল রউফ মণ্ডল আছে এবং পিতার দুই হাজার দুইয়ে আহ রউফ মণ্ডল এবং দুই হাজার পঁচিশে আব্দুল রউফ মণ্ডল, কী করণীয়? এটা একটা শর্ট ফর্ম, এটা মাইনর কেস, আপনাকে কিছু করতে হবে না। দুই হাজার দুইয়ের তালিকা এবং যে ডকুমেন্টসগুলোর কথা ভিডিওতে বলেছি আমার প্রিভিয়াস ভিডিও একটু দেখে নিন, ওগুলো নিয়ে উপস্থিত হবেন, এটা জটিল সমস্যা নয়। পরের প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, করেছে রশ্মি মান্ডি। প্রশ্নটি একটু শুনুন। বাবার নাম ভোটেল, এবার দুই ভাইয়ের মধ্যে এক ভাই এই ভোটেল বানানটা লেখে B H O T E L, আরেক ভাই লেখে ভি ও টি ই এল। দুজনেরই নথিতে আলাদা আলাদা এই দুটো বানান রয়েছে। এখন নোটিশ এসেছে, নোটিশ আসারই কথা, জানতে চেয়েছে যে কি ডকুমেন্ট দিয়ে সমস্যার সমাধান করবে। আপনাদের আমি যতদূর বুঝতে পারছি, যদি বাড়িতে এরকম কোনো নথি থাকে, কারণ এটা এআই ট্রান্সলেশনের ভুল নয়, আপনি নিজেই স্বীকার করছেন, তাহলে একমাত্র বিএলও ডিক্লারেশন, এবং বিএলও যদি ডিক্লারেশন না দেয় সেক্ষেত্রে এফিডেভিট ছাড়া দুই ভাইয়ের কাছেই এই এফিডেভিটটা রাখতে হবে। দুই ভাই হিয়ারিং করবে এবং ভোটেল বি দিয়ে এবং ভি দিয়ে এই দুই নামের ব্যক্তি যে আসলে একজনই, এই প্রমাণটা এফিডেভিট দিয়ে আপনারা করবেন। কিন্তু এটা খুব বেশি সমস্যা তৈরি হবে না, কারণ উচ্চারণগত দিক দিয়ে দেখতে গেলে দুটোই কিন্তু কারেক্ট। অতএব একটা কথা মনে রাখবেন যে আপনি কিন্তু যাচ্ছেন হিয়ারিংয়ে, হিয়ারিং মানে কিন্তু শুনানি, শুনানি মানে আপনার কথা অফিসার কিন্তু শুনবে। আপনি যুক্তিসঙ্গতভাবে আপনার কথাগুলোকে উপস্থাপন করতে পারলে সেটা কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করবে এবং সেই সাথে ডকুমেন্টস তো লাগবেই, ডকুমেন্টসগুলো দিচ্ছেন প্লাস যৌক্তিকভাবে আপনার ঘটনাটাকে উপস্থাপন করছেন, তাহলে আপনার কাজ সফল হবে। তারপরে প্রশ্ন করেছে হান্নান, জানতে চেয়েছে আমার বাবার সাথে আমার নামের মিসম্যাচ রয়েছে, আমাকে কি এফিডেভিট করতে হবে? প্রতিটি ক্ষেত্রে এফিডেভিট করতে হবে না, সবাই শুনে নিন, প্রতিটি ক্ষেত্রে এফিডেভিট করতে হবে না। যে সমস্ত সমস্যাগুলোর আপনার বাড়িতেই কোনো ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে পারবেন তাদের এফিডেভিট লাগবে না। সেই ডকুমেন্ট দেখিয়ে বিএলও আন্ডারটেকিং দিয়ে দেবে, আন্ডারটেকিং দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু যদি এরকম মিসম্যাচ থাকে এবং তা প্রমাণ করার আপনার বাড়িতে কোনো ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে অতি অবশ্যই আপনাকে এফিডেভিট করে রাখতে হবে। এই কথাটা আমি সবাইকেই বলছি যে ছোটোখাটো যে কোনো ভুলেই এফিডেভিট করতে হবে না, যদি আপনার বাড়িতেই এরকম কোনো নথি থাকে যেটা দিয়ে প্রমাণ করা যায় যে এটা ভুল এবং এই হলো তার প্রমাণ। কিন্তু প্রমাণ করতে না পারলে, প্রমাণ করার নথি না থাকলে সেক্ষেত্রে এফিডেভিটটা থাকবে। এবং কোনো একটা নথি যদি আপনি বিএলওকে না দেখান, তাহলে বিএলও কিসের উপরে বেস করে ডিক্লারেশনটা দেবে এবং কি আপলোড করবে? শুধু বিএলওর অনেকে দোষ দেন, বিএলও শুধু দোষ দেবেন না, ওনাকে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে, শুধু ঘোষণা দিলে তো হবে না। এবং আরও মনে রাখবেন যে এই যে বিএলও আন্ডারটেকিং দিচ্ছেন বা অঙ্গীকার পত্রটাতে সই করে সেটা আপলোড করে দিচ্ছেন, সেটা কিন্তু আপনি সঙ্গে করে হিয়ারিংয়ে নিয়ে যাবেন। প্রত্যেকটা ক্ষেত্রে যতগুলো আলোচনা করলাম প্রত্যেককেই বলছি। তারপরে প্রশ্নটাতে আসি। পরের মেসেজটি আমার চোখে জল এনে দিয়েছিল। একজন বয়স্কা, যথেষ্ট বয়স্কা মহিলা, উনি একটা মেসেজ আমাকে সেন্ড করেছেন। কতটা বিশ্বাস থাকলে এটা মানুষে করতে পারে, তাই আপনাদের একটু শোনাই ওনার কথাগুলো। বলছে, দাদা এক একজন বিএলও এক এক রকম ডকুমেন্টসের কথা বলছে। আর হ্যাঁ দাদা, নিজের নাম দুই হাজার দুইয়ে অনিতা ছিল, কিন্তু অ্যাট প্রেজেন্ট অমিতা, অর্থাৎ দুই হাজার দুইয়ে এন দিয়ে বানানটা ছিল এন, এবং বর্তমানে এম দিয়ে বানানটা লেখা হয়েছে। তো কি ডকুমেন্টস দেব? বলছে, সমস্যাটা শুনুন, অ্যাডমিট সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, কিন্তু টেন্থ এর মার্কশিট টুয়েলথ অ্যাডমিট আছে। একষট্টি বছর আগে সার্টিফিকেটগুলো না, একষট্টি বছর ওনার বয়স, তো একষট্টি বছর আগে সার্টিফিকেট হতো না বার্থ এর, কিন্তু আমার পিতা কর্পোরেশনে বার্থ রেজিস্টার্ড করিয়েছিলেন, তাতে সেই সময় বেবির নাম থাকতো না, কিন্তু বেবির date of birth, time, religion, hospital name, parents name, parents service and parents signature থাকতো। এবার একটু আমায় রিপ্লাই করবেন, এই কেসটা কি মাইনর? তাহলে রিপ্লাই করলে ভালো হয়। আপনার ভিডিওগুলো শুনতে খুব ভালো লাগে, কোনো ওয়ার্ডস লিখতে ভুল হলে মাফ করবেন, আমাকে মাফ করবেন। চোখে গ্লু গ্লুকোমা আছে আর অ্যাট প্রেজেন্ট আমার প্যারেন্টস, সিস্টার অ্যান্ড হাজব্যান্ড মারা গিয়েছে, তাই কাউকে বলবো কাকে বলবো, একমাত্র মেয়ে বাইরে থাকে, ডিস্টার্ব করা ঠিক না, তবে তুমি আমার ভাইয়ের এজের হবে, আমাকে ভাই বলেছেন উনি, রিপ্লাই করলে উপকৃত হব। আপনার যেহেতু মাধ্যমিক এবং অন্যান্য যে একাডেমিক কাগজগুলো রয়েছে, এটা একটা প্রমাণ, আপনি অতি অবশ্যই সফল হবেন হিয়ারিংয়ে। এবং তার সাথে যে বার্থ রেজিস্টার্ড রয়েছে, এটা তো অনেক বড় প্রমাণ। দেখুন, বর্তমানে যে সিস্টেম, এখানেও কিন্তু বেবির নামটা থাকে না, কারণ বেবির জন্মের সময় বেবির নামকরণ আমরা করি না। নামকরণের আমাদের রেওয়াজ আছে বাড়িতে, সেই নামকরণের রেওয়াজ রীতিগুলো পরিপূর্ণ করার পর তারপরে একুশ দিন টাইম থাকে সার্টিফিকেট পাওয়ার আবেদন করার। সার্টিফিকেট পেতে আরও সময় লাগে। তো আপনার সময় যে নিয়মটা ছিল, বর্তমানেও একই নিয়ম আছে, অফিসাররা সেটা ভালো করে জানেন। কি হয় যে হয়তো সার্টিফিকেটটা পরবর্তীতে উনি করেননি জন্যে আপনার বার্থ সার্টিফিকেটের নামটা নেই, কিন্তু এখনও যে পোলিও কার্ড, সেখানে কিন্তু শিশুর নামটা থাকে না। সেই পোলিও কার্ডের উপরে বেস করেই কিন্তু পরবর্তীতে আমরা নামকরণটা করাই। আপনার কোনো অসুবিধা হবে না, যদিও অসুবিধা হয় আমাকে বলবেন, আপনাকে আমি ভাই হিসেবে পার্সোনালিও হেল্প করতে রাজি আছি। আমি কথা দিচ্ছি, প্রয়োজনে আপনাকে আমি আমার ফোন নাম্বার প্রোভাইড করব। এই দিদির জন্য সবাই প্রার্থনা করবেন, এই দিদি যেন ভালো থাকে, সুস্থ থাকে। বুঝতেই পারছেন চোখে গ্লুকোমা, আমিও সুগার পেশেন্ট, বুঝি সমস্যাটা কতটা গুরুতর। দিদি ধন্যবাদ এভাবে বিশ্বাস দেখানোর জন্য। পরবর্তীতে যে মেসেজটি আমি পড়তে চলেছি, এটা কোনো সমস্যার সমাধান নয়। এই দাদা আগেও আমাকে মেসেজ করেছে, আমার থেকে অনেক সিনিয়র, এই কারণে দাদা বলছি। ইনার মেসেজটা শুনুন, এখানে কি বার্তা উনি দিতে চাইছেন, খুব খুব বাস্তব কথাগুলো উনি তুলে ধরেছেন। এবং আমি যদি কোনোদিন আপনাদের গল্প শোনানোর সময় পাই, তাহলে আমিও শোনাবো যে আমি কতটা এই গল্পটার সাথে রিলেটেড। আপনারা ইংরেজিতে লিখেছে উনি, আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না, আমি ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সামান্য একটু মেসেজটা পড়ে নিই। I personally appeared before A E R O for E C I S I R two zero two six hearing on eleventh January two thousand twenty-six and it took me two hours to wait for my turn and submitted self-attested photocopy of my matriculation C B S E nineteen ninety-four. উনিশশো চুরানব্বই সালে উনি মেট্রিকুলেশন করেছিলেন ইংলিশ মিডিয়ামে। Pass certificate containing both my date of birth and father's name. Since my D O B is before July nineteen eighty-seven and I being An orphan and brought up in Bharat Sevashram Sangh since my both parents expired long back, hence neither my name nor my parents' name were in West Bengal in year two zero zero two I R. Moreover, I was struggling for my livelihood in those days. এই জায়গাটা গুরুত্বপূর্ণ, আপনাদের আমি এই মেসেজটা শোনাচ্ছি। উনি লাইভ জীবন জন্য সমস্যা সময়টায় during two thousand four and couldn't focus on making epic. If you are hungry, you would need job, shelter and food and not any epic, Aadhaar, P A N, and my epic issued to me by E C I in two thousand seven when I am twenty-nine years old. উনত্রিশ বছর বয়সে এই দাদার এপিক কার্ডটা ইস্যু হয়েছিল, জেনারেলি আঠারো বছর বয়সে হয়ে থাকে। এই দাদা যে মেসেজটা আমাদের দিতে চাইছে, আমি অনেকটাই রিলেটেড এই দাদার সাথে, মোটামুটি সিমিলার আমাদের জীবন কাহিনী। লাইভলিহুডের জন্য লড়াই করা যে কী জিনিস সেটা আমি খুব ভালো করে জানি। উনি বলছে যে অল্প বয়সে বাবা মাকে হারিয়েছে এবং যখন ওনার ভোট তোলার সময় তখন উনি রুটি, কাপড়া, মাকান এগুলো খুঁজে বেড়াচ্ছিলেন। এগুলো মানুষের প্রাথমিক চাহিদা। EPIC card, Aadhaar card, PAN card এগুলো প্রাথমিক চাহিদা নয়। এই বার্তাটা উনি দিতে চাইছেন। এই বার্তা অ্যাকচুয়ালি ইসিআই এর কাছে পৌঁছানো উচিত। এই দাদা যদি তখন যেমন ভোটটা তোলেনি, অনেকের পরবর্তীতে বয়স বেশি হয়ে গেলে মানুষ ভোট তুলতে, অফিসাররা ভোট তুলতে টালবাহানা করে, অনেক কারণ জানতে চায়। যদিও ইনার ভোটটা উঠেছে এবং সৌভাগ্যক্রমে ইনার জন্ম উনিশশো সপ্তাশি সালের জুলাই মাসের আগে, যদি না হতো ইনার ভারতীয়ত্ব নিয়ে প্রশ্ন উঠে যেত, এটা কেন হবে, ইনি খাঁটি ভারতীয়, এটা প্রমাণ করার আরও যথেষ্ট রকম উপায় অবলম্বন করা যেতে পারতো এবং সেটা সহজ সরল হতে পারতো, কিন্তু সেটা না করে ইসিআই যেমনটা করেছে সেটা অ্যাজ আ এক্সাম্পল আমি বোঝাচ্ছি। একটা গ্রামে ধরুন একটা চোর ঢুকেছে, তাহলে প্রশাসন এসে সেই চোরটাকে খুঁজে বের করার দরকার, কিন্তু প্রশাসন এসে সেটা বলছে না, বলছে আপনারা সবাই থানায় আসুন এবং এসে প্রমাণ করুন যে আপনি চোর নন। এদিকে কোটি কোটি আমার ভাই বোনেরা ভারতবাসী, তারা না খেয়ে অর্ধপেটে ঘুমাচ্ছে রাস্তায়, তাদের ঘর নেই, বাড়ি নেই। এখন এই যে আসছে census, এখানে জিজ্ঞেস করা হবে আপনার বাড়িতে কক্ষ কয়টা, পাকা বাথরুম আছে কি না, আরও অনেক তেত্রিশটা প্রশ্ন। আমি সেটা নিয়ে ভিডিওটা অন মেকিং, আমি সেই ভিডিওটা বানাচ্ছি, টাইম লাগছে অনেক, আমি আপলোড করব, আপনারা দেখবেন, প্রশ্নগুলো শুনলে হাসবেন। যে সমস্ত মানুষ হিউম পাইপ রাস্তার মধ্যে থাকে তারা কি বলবে? এই অপশনটা রেখেছেন যে আপনি হিউম পাইপে থাকেন কি না?
বা এই প্রতিশ্রুতি দিচ্ছেন যে যাদের বাড়িঘর নেই প্রত্যেকে বাড়ি পাবে? আমি রাজনৈতিক প্রতিশ্রুতির কথা বলছি না, রাজনৈতিক প্রতিশ্রুতি শুনলে তো মনে হয় যে কালকেই আমরা চাঁদে চলে যাব। বাস্তবায়নের কথা বলছি, আপনারা যে ইশতেহারগুলো দেন সেগুলো বাস্তবায়নের কথা বলছি। এবং সবশেষে আমি আমার শ্রোতাদের অনুরোধ করছি, ভোট দেওয়ার ক্ষেত্রে একটু শিক্ষিত হওয়ার চেষ্টা করুন, সচেতন হওয়ার চেষ্টা করুন। এই যে আপনারা বিপদের কথাগুলো বলছেন, প্রশ্নগুলো তুলছেন, বিএলওদেরকে নিয়েও প্রশ্নগুলো তুলছেন, এদেরকে নিয়োগ করেছে কারা? এই আপনাদের যদি বিপদ হয়ে থাকে, এই বিপদের মধ্যে ঠেলে দিয়েছে কারা? আপনারাই যাদেরকে নির্বাচিত করেছেন। এই কারণে নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত সুচারু হন, শুভবুদ্ধি সম্পন্ন হন, ভাবতে শিখুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে। আমরা ভারতবাসী হিসেবে পৃথিবীবাসীর কাছে মাথা উঁচু করে দাঁড়াবো, মাথা উঁচু করে বাঁচবো। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটা নিয়ে আসছি এসআইআর এবং census এর উপরে। আপনারা পাশে থাকবেন, দেখবেন আপনাদের সমস্যাগুলো সেখানে থাকবে। এই সমস্যাগুলো যেগুলো আলোচনা করলাম এগুলো অ্যাকচুয়ালি সার্বিক সকলের রয়েছে, তাই আলোচনা করলাম। আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন পেলে আমি অবশ্যই জবাব নিয়ে হাজির হব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটাই অনুরোধ, আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাইছি না, যত রকমের পারছি আমি সাহায্য করছি। শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি লোক আপনাদের মতো যেমন সমস্যায় রয়েছে তারা যেন এই ভিডিওটি পায় এবং তাদেরও যেন সমস্যার সমাধান হয়। চ্যানেলটিতে অনুরোধ করছি, অনেকগুলো ভিডিও রয়েছে, প্রত্যেকটি এসআইআর সম্পর্কিত, আপনি দেখুন। এখানে অর্ধ বা এক মিনিট দু মিনিট ভিডিও দেখে কমেন্ট করবেন না, সেক্ষেত্রে রিপ্লাই দিতে কষ্ট হয়, কারণ রিপ্লাইটা ওই ভিডিওতে দেওয়াই থাকে। আপনি ভিডিওটা না দেখে কমেন্ট করেন, ফলে আপনার পক্ষে উত্তরটা জানা সম্ভব হয় না। তো দয়া করে ভিডিওগুলো সবার মধ্যে ছড়িয়ে দিন, যেন মানুষের উপকার হয়। আমি যেমন চেষ্টা করছি, আপনিও চেষ্টা করুন। ধন্যবাদ।